আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপুরা যারা হচ্ছে দোপাট্টা নিয়ে একদম কঠিন কনফিউজডের মধ্যে পড়ে গেছেন বা টেনশনে আছেন, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। দেখেন, যারা চাচ্ছেন যে আপু আমি একটা জামা আনছি বাট আমার দোপাট্টা নাই, বা আমি শুধু দোপাট্টার ব্যবসায়ী করি, তাদের জন্য আজকে আমাদের এই সুন্দর ভিডিওটা। এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন প্রতিটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইনে আসছে। প্রতিটা দোপাট্টাতে কিন্তু আপনাদের খুব সুন্দর সুন্দর নিখুঁত কাজ রয়েছে। এই চমৎকার চমৎকার দোপাট্টাগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ায় কন্ডিশনে। সারা বাংলাদেশ হচ্ছে আপনারা কুরিয়ায় কন্ডিশনে নিতে পারবেন। এই সুন্দর দোপাট্টাগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র হচ্ছে দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র দুইশো তিরিশ টাকা করে আমরা দিচ্ছি এই চমৎকার দোপাট্টাগুলা। দেখেন অল ওভার কিন্তু ড্রেসটাতে আরি কাজ করা রয়েছে, প্লাস হচ্ছে দেখেন কি সুন্দর ডিজাইনে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের এই নামাজি দোপাট্টাগুলা। আমাদের কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। এই সুন্দর সুন্দর দোপাট্টার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসেই দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু আমাদের শপটা থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু আমাদের শপটাতে রয়েছে। যেই সুন্দর সুন্দর রং বেরঙের দোপাট্টাগুলো যারা মিস করতে না চান তারা ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা হচ্ছে আজকের আপুর করা ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে যাবেন। আর হচ্ছে লাভ লাইক অবশ্যই করবেন আর ভিডিওটা হচ্ছে শেয়ার করবেন। হ্যাঁ, আমাদের ভিডিওটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন। অনেক আপুরা কিন্তু দোপাট্টা প্রেমিক বা দোপাট্টার ব্যবসা করে, তাদের জন্য কিন্তু ভিডিওটা একদম পারফেক্টলি একটা ভিডিও হচ্ছে আমি করে দিলাম। এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো দেখেন মাত্র দুইশো তিরিশ টাকায় পাচ্ছেন, একদম হোলসেলে সীমিত লাভে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। কেন নিবেন না বলেন? মাত্র দুইশো তিরিশ টাকায় উড়াধুরা ব্যবসা বা নিজের প্রয়োজনে মাত্র দুইশো তিরিশ। দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার দোপাট্টাগুলা আপনাদের জন্য। যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করবেন তারা চলে আসবেন আমাদের শপটা ভিজিট করতে। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে হচ্ছে ভিন্ন প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে। সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো সবাইকে জানাচ্ছি গুড বাই।